আসসালামু আলাইকুম, সবাই আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন এবং প্রিয় মানুষদের সাথে আছেন। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে সকালে ঝটপট বাচ্চাদের জন্য টিফিন এবং নাস্তা তৈরি করা যায়। আজ আমি পাউরুটি ও ডিম দিয়ে দুটি আইটেম তৈরি করে দেখাবো। শুরুতেই আমি দুটি ডিম ভেঙে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন ডিমের ব্যাটারে আমি সামান্য লবণ, 4 টেবিল চামচ চিনি ও 3 চামচ গুঁড়ো দুধ দিয়ে নিলাম। দুধ ভালোভাবে ডিমের সাথে মিক্স করে নিব, দুধের মধ্যে যেন দলা পেকে না থাকে। অনেক সময় হয় কি, দুধ আর ডিমের ব্যাটারটা ভালো করে মিক্স হতে চায় না, এই কারণে ভালোভাবে মিক্স করে নিব। দলা পেকে থাকলে খেতেও ভালো লাগবে না। এই পর্যায়ে আমি ডিমের আরেকটি আইটেমের ব্যাটার রেডি করে নিব। এই রেসিপিটির জন্য আমি একটি ডিম ভেঙে নিচ্ছি। ডিমের মধ্যে দিয়ে দিব ধনে পাতা ও কাঁচামরিচ কুচি, সামান্য লবণ। লবণ দিয়ে ভালোভাবে মিক্স করে নিলাম। দিয়ে দিব অরিগ্যানো। অরিগ্যানো আমি অল্প একটু দিছি, আপনারা যে যেমন পছন্দ করেন তেমন দিতে পারেন। আমি এখানে দিয়ে দিলাম সামান্য চিলি ফ্লেক্স। এখানে আমি শুকনো মরিচ ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। সামান্য গোলমরিচের গুঁড়া। কেউ চাইলে চিলি ফ্লেক্সটাও স্কিপ করতে পারেন, কারণ বাচ্চারা অনেক সময় ঝাল খায় না, অনেক বাচ্চারাই ঝাল খায় না। তো আপনারা চাইলে শুকনো মরিচটা স্কিপ করতে পারেন। এখানে আমি এক পিস পাউরুটি নিয়ে নিলাম। পাউরুটির উপর আমি দিয়ে দিলাম স্লাইস করা টমেটো। আমি বাটার দিয়ে সসেসটা হালকা করে ভেজে নিয়েছিলাম, সেটাই এখন দিয়ে দিচ্ছি পাউরুটির উপরে। আপনাদের বাসায় যদি সসেস অ্যাভেলেবেল না থাকে, আপনারা সেই ক্ষেত্রে চিকেনও ব্যবহার করতে পারেন। চিকেন দিলেও কিন্তু এই স্যান্ডউইচটা খেতে খুবই মজা লাগবে। এখন আমি দিয়ে দিলাম সামান্য টমেটো সস। তারপর দিয়ে দিব গ্রাইন্ড করা চিজ, দিয়ে দিব শসা স্লাইস করা। শসা দেওয়ার পরে আরেক পিস পাউরুটি দিয়ে চেপে চেপে পাউরুটিটা চারদিক দিয়ে আটকে নিব, যেন ডিমের ব্যাটারে চুবানোর সময় পাউরুটিটা খুলে না যায়। আমি অত্যন্ত দুঃখিত, পাউরুটি ভাজার সময় আমি ভিডিও করতে ভুলে গেছিলাম, তাই আপনাদের রেসিপিটি বলে দিচ্ছি। পাউরুটিটা ডিমের ব্যাটারে ভালোভাবে চুবিয়ে বাটার দিয়ে এপিট ওপিট ভালোভাবে ভেজে নিলেই রেডি ডিম পাউরুটির মজাদার স্যান্ডউইচ। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, বাচ্চাদের খুবই ভালো লাগবে। এই পর্যায়ে আমি একটা কড়াইতে বাটার নিয়ে নিলাম এবং ডিম আর দুধের যে মিক্সারটা তৈরি করছি তাতে আমি পাউরুটিটা চুবিয়ে বাটারে ভেজে নিব।
এই দেখেন আমি কি সুন্দর করে ডিমের মধ্যে পাউরুটিটা চুবায়া বাটারে ভাজতেছি। কারো বাসায় যদি বাটারটা অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে তেলও ব্যবহার করতে পারেন। আমার বাসায় অ্যাভেলেবেল ছিল, এই জন্য আমি বাটারটা দিয়ে ফার্স্টে ভেজে দেখাচ্ছি। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি তেল দিয়েও ভেজে দেখাবো। আমি এখানে এখন 2 পিস পাউরুটি তেল দিয়ে ভেজে দেখাচ্ছি। অবশ্যই বাসায় বাচ্চাদের এই আইটেমটা রেডি করে দিবেন, ওরা খুবই পছন্দ করবে। অনেক বাচ্চারা আছে ডিম আর দুধ খেতে চায় না, তাদের এভাবে যদি রেডি করে দেন অবশ্যই তারা খাবে। ধন্যবাদ সবাইকে ধৈর্য নিয়ে আমার ভিডিও দেখার জন্য। আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার জন্য আমাকে অনুপ্রাণিত করতে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন। রেসিপিটি তৈরি করে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে।